আমি বলেছি যে শাকিবকে নিয়ে আমাকে নিয়ে সিনেমার কথা বলা হচ্ছে, যদিও আমি শাকিব খানের অনেক বেশি সংখ্যার সিনেমার নায়িকা, বাহাত্তরটা সিনেমা করে ফেলেছি, তারপরেও আমার সৌভাগ্যের হবে যে কখনো শাকিব খানের সাথে সিনেমা করার সুযোগ হয়।
সম্প্রতি এক ইন্টারভিউতে বাংলা সিনেমার জনপ্রিয় অভিনেত্রী অপু বিশ্বাস এমন এক মন্তব্য করেছেন, যা শুনে শাকিব অপুর ভক্তরা বেশ উচ্ছ্বসিত। তিনি বলেন, আমি একজন পেশাদার অভিনেত্রী। যদি ভালো গল্প আর চরিত্র পাই, তাহলে অবশ্যই শাকিব খানের সঙ্গে আবারও কাজ করতে আগ্রহী। এই বক্তব্যে আবারও আলোচনায় এসেছে শাকিব অপু জুটির সম্ভাব্য কামব্যাক। উল্লেখ্য, একসময় এই জুটি উপহার দিয়েছিলেন কাহিনী কেন, my name is খান, শিকারির মতো একের পর এক সুপারহিট ছবি। তাদের ব্যক্তিগত সম্পর্ক নিয়ে যতই আলোচনা থাকুক, পর্দায় তাদের রসায়ন ছিল নজরকাড়া। এখন প্রশ্ন হল, অপু বিশ্বাস যখন ইতিবাচক, শাকিব খান কি রাজি হবেন? ভক্তরা বলছেন, অভিনয়ের জন্য যদি পুরনো সবকিছু ভুলে নতুনভাবে ভাবা যায়, তাহলে আবারও বাংলা সিনেমায় আসতে পারে এক নতুন জাদু। আপনারা কি চান শাকিব অপু আবার একসঙ্গে কাজ করুক? কমেন্টে জানান আপনার মতামত।